একবার জুমার দিন হজরত সাহাবী সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু মসজিদে যাচ্ছিলেন। দেখলেন এক ব্যক্তি রাস্তায় বসে কাঁদছে। সাহাবী জিজ্ঞেস করলেন, ভাই, কাঁদছেন কেন? ব্যক্তি বলল, মাসের বাজারের টাকাও নেই, স্ত্রী সন্তানের খাবারও নেই। বুক ভাঙা কাঁদুনিতে তার গলা আটকায়। সাহাবী কিছুক্ষণ তাকিয়ে রইলেন, তারপর বললেন, আজ জুমা, এমন একটা মুহূর্ত থাকে যার দোয়া আল্লাহ ফিরিয়ে দেন না। সাহাবী তাকে নিয়ে মসজিদে ঢুকলেন। খুতবার সময় দুজনেই কান্না করে দোয়া করলেন। আশ্চর্য, জুমার নামাজ শেষে দরজা দিয়ে বের হতেই এক ধনী ব্যক্তি এসে সেই গরিবকে ডাক দিল, বলল, ভাই, গত মাসের পাওনা তোমাকে আজ দিলাম। হাতে তুলে দিল এক থলি স্বর্ণ মুদ্রা। গরিব লোকটা কান্না শুরু করল। সাহাবী হাসি মুখে বললেন, দেখলে, জুমার দিনে দোয়া বিফলে যায় না। জুমার দিনে বিশেষ একটি মুহূর্তে দোয়া অবশ্যই কবুল হয়। বন্ধুরা, জুমার এই মুহূর্তটাকে হেলাফেলা করবেন না, দোয়া করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।